এদিকে আসো আম্মু, এদিকে আসো। তোমার নাম কি?
আফরিন, তৃতীয় শ্রেণী,
কোন ক্লাসে পড়ো? তৃতীয় শ্রেণী। মাদ্রাসার নাম কি?
ডিয়ার নুরানি একাডেমি।
ও, একটা হাদিস বলতে পারবা?
কি
কয় নাম্বার হাদিস পর্যন্ত শিখছ?
না, আমি তো নতুন ভর্তি হইলাম।
নতুন ভর্তি হয়েছ?
জি।
হাদিস পারো না?
জি না।
কয়দিন ধরে ভর্তি হয়েছ?
প্রায় তিন চার দিন।
তিন চার দিন।
জি।
ও, আগে স্কুলে পড়তা?
আগে জামালপুর থাকতাম।
জামালপুর থাকতা। স্কুলে কোন ক্লাস পর্যন্ত পড়ছ?
নার্সারি পর্যন্ত পড়ছি, শুনবা পড়া বাদ দিয়েছি।
নার্সারির মতো পড়ছ? ও, তাহলে হাদিস বলতে পারো না?
জি না।
আচ্ছা, ফজরের নামাজ কয় রাকাত বলো তো দেখি? বলতে পারো না?
জি।
ফজরের নামাজ চার রাকাত। জোহরের নামাজ কয় রাকাত?
বারো।
হ্যাঁ, জোহর রাকাত বারো রাকাত না, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত হইলো সুন্নাত। তাহলে কয় রাকাত হইলো? দশ রাকাত। আচ্ছা, আসরের নামাজ কয় রাকাত জানো না?
জি না।
আসরের নামাজ হইলো চার রাকাত। মাগরিবের নামাজ কয় রাকাত বলো তো দেখি?
মাগরিব নামাজ চার রাকাত না?
হুম হুম মাগরিবের নামাজ তোমার হইলো পাঁচ রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত হইলো তোমার সুন্নাত। আচ্ছা, এশার নামাজ জানো না?
জি না।
তুমি তাহলে মাদ্রাসায় নতুন ভর্তি হয়েছ?
জি।
তোমার ব্যাগ আছে পিছনে দেখি, ব্যাগ কিনছ?
জি।
হুম, তাহলে হাতে কোরআন শরীফ কে?
হাতে কোরআন শরীফ, কোরআন শরীফ দিছে, এখন থেকে কায়দা পড়ে শিখাম।
ও, তোমার ইয়ে ওই কোরআন শরীফ রাখার জন্য একটা ব্যাগ দেয়, ওরা দেয় না?
ব্যাগ, হ্যাঁ, ব্যাগ দিছে, স্কুল দিছে, দিছে বানাই ফেলাম।
ও আচ্ছা, তোমাকে আমি কিছু টাকা দেবো, এদিকে আসো একটু।
জি না, আমি নিব না।
তোমার টাকা দিব তোমার একটা হিজাব কেনার জন্যে। তোমার বাড়িতে যাইয়া তোমার আব্বার কাছে টাকা দিবা যে আমার এক এক আঙ্কেল আমারে পাঁচশো টাকা দিছে হিজাব কেনার জন্যে, সুন্দর দেখে একটা হিজাব কিনবা, নিবা? তোমার আব্বারে যে দিবা, ঠিক আছে? তোমার আব্বা তোমার একটা হিজাব কিনা দেবো। হ্যাঁ, তোমার পাঁচশো টাকা দিলাম, একটা হিজাব কিনে নিবা। হ্যাঁ, সুন্দর দেখে তোমার আব্বার কাছে, তোমার আব্বুরে টাকা দিবা, বলবা যে আমার আঙ্কেল এক টাকা দিছে হিজাব কেনার জন্যে।